Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলিতে গ্রীষ্মকালীন রক্ত সঙ্কট মেটাতে লাইট অ্যান্ড সাউন্ড ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। এদিন হুগলির পিপুলবাড়িতে লাইট অ্যান্ড সাউন্ড ব্যবসায়ীদের সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন হুগলি চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায়। এরপর এই রক্তদান শিবিরে এসে রক্তদাতা এক মহিলাকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে সামিল হয়ে হুগলি জেলার লাইট অ্যান্ড সাউন্ড ওনার অ্যাসোসিয়েশনের সদস্যদের শুভেচ্ছা জানালেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায় ও চুঁচুড়া লায়ন্স ক্লাবের শীর্ষকর্তারা।
একটা ফুল আছে, ফুল, ফুল।
একটা ফুল দাও, ফুল।
মহৎ এবং মহাদান, এটা লাইট অ্যান্ড সাউন্ড এদের অ্যাসোসিয়েশন থেকে করছে। আমি এদের শুভেচ্ছাই জানাই, অভিনন্দন জানাই। বছরের দ্বিতীয় দিন, বাংলা বছরের, ওরা সবাই ভালো থাকুক, ঈশ্বর তোমাদের ভালো রাখুক। নমস্কার।
মানেই তো সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করা, আর রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। বিশেষ করে যত গরম পড়বে তত এই সময়টায় রক্তদানের প্রবণতাটা কমে, কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, সরকারি বা বেসরকারি বিভিন্ন জায়গায় তারা এইভাবে রক্তদানের আয়োজন করে আমাদেরকে আসার সুযোগ করে দেন, কিছু মানুষের সঙ্গে পরিচয় হয় এবং রক্তদানে আজকালকার বিশেষ করে যুবক যুবতীরা যাদের বয়স 18 ক্রস করে যাচ্ছে তাদের উৎসাহিত করতে আমরা এই ভূমিকা পালন করি। অমিতদার সঙ্গে প্রায় সর্ব রক্তদানের মঞ্চেই দেখা হয়, বিশেষ করে থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া এবং এরকম দুরারোগ্য রোগে যারা ভুগছে তাদের রক্তদান মানে সারা বছরই, শুধু শীতকাল বা বর্ষাকাল নয়। আর এই সময়টা যে আমাদের সংকট হয় সেটা পূরণ করার জন্য এইরকম যে স্বেচ্ছা রক্তদান শিবির চারদিকেই হচ্ছে, হবে, আরও বেশি দরকার। আমি শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। আর যারা রক্তদানে আজকে এগিয়ে এসছে তাদেরকে আমি সেলাম জানাচ্ছি। ধন্যবাদ।
এটা একটা অনুকরণীয় উদ্যোগ এবং তাদের মাধ্যম দিয়ে আমরা এই রক্তদান এবং গতকাল পয়লা বৈশাখ গেছে, আমরা প্রথমেই সবাইকে শুভ পয়লা বৈশাখের 1432 পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং বয়স্কদের শ্রদ্ধা জানাচ্ছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা শিখেছি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই জীবে প্রেম করাটাই আমাদের মানুষের যে ধর্ম। আমরা মানুষ অন্য জীবজন্তুর থেকে আলাদা, তার কারণ হচ্ছে আমাদের ভেতর মনুষ্যত্ব আছে এবং মনুষ্যত্ব থেকেই আমরা এই মানুষের জন্য করি। সেই কাজটাই এখানে লাইট অ্যান্ড সাউন্ড ওনার্সরা করছেন এবং তার মাধ্যম দিয়ে আজ গ্রীষ্মকালীন রক্তের যে সংকট সেটা কিছুটা হলেও দূর করা সম্ভব হবে। আমরা তাদেরও কৃতজ্ঞতা, অভিনন্দন, শ্রদ্ধা জানাচ্ছি। এখানে আমাদের অত্যন্ত প্রিয় জাতীয় শিক্ষক মাস্টারমশাই নন্দদুলাল বিশ্বাস মহাশয় আছেন। তিনি স্কুল সংগঠন এবং অন্যান্য সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একজন বিশিষ্ট নাম। সেই মানুষ আমাদের ভেতরে এসেছেন, আমরা গর্বিত এবং তাকেও আমরা কৃতজ্ঞতা, অভিনন্দন, শ্রদ্ধা জানাচ্ছি।
আমরা এক্সপেক্ট করছি, অলরেডি আমরা রক্তদান শিবির শুরু করেছি এবং তার সাথে সাথে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে যেটা করছি সেটা হচ্ছে বিনামূল্যে সুগার পরীক্ষা এবং প্রেশার পরীক্ষা। মোটামুটি
এই মোটামুটি কতজন এক্সপেক্ট করছেন বা আরও কি বাড়ানো যায়? রক্তের সংকট একটা চিরকালীন সমস্যা আমাদের হাসপাতালগুলোতে, সেই হিসাবে
50 জন আশা করছি। এবং রক্তদান জীবনদান সবাই জানে, কিন্তু আমরা একটা স্লোগান দিয়েছি, তোমার রক্তে আছে আমার অধিকার। তো সেই কথা বলে সমস্ত ডোনারদের আমরা উৎসাহিত করছি এবং তাদের এখন তো কোনো উপহার দেওয়া বারণ আছে সরকারি আইন অনুযায়ী, আমরা তাদের সম্বর্ধনা জ্ঞাপন করছি, আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং যাতে সুন্দরভাবে সফল হয় সকলের সহযোগিতা কামনা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
চঞ্চল ভট্টাচার্য, সভাপতি, Lions Club of Chinsurah Royal City. আর আমার সঙ্গে রয়েছেন আসল যারা পরিচালনা করছেন, Manoj Das,
Hooghly light and sound owners association.
হ্যাঁ।
ওনার আছে।
যে রক্তের মানে প্রভাবটা দেখা যাচ্ছে, যার জন্য আমরা লাইট অ্যান্ড অনার্স অ্যাসোসিয়েশন থেকে এই পরিকল্পনা নিয়ে শুরু করেছি। আমাদের এটা নিয়ে 3 বছর।
3 বছর হলো।
হ্যাঁ,
আগের বছর থেকে এবছর সংখ্যাটা বাড়বে বলে আশা করছি।
সংখ্যা বেড়েছে, আরও বাড়বে।
এটা কি আপনার সংস্থা যারা লাইট অ্যান্ড সাউন্ডের সাথে যুক্ত তারাই, না আদার্স অন্য তার
না না, আমাদের লাইট অ্যান্ড সাউন্ড অনার্স অ্যাসোসিয়েশনের যারা যুক্ত তাদের, আমাদের হুগলি।
পার্টিকুলার রক্তদাতাদের উদ্দেশ্যে কী বার্তা দিতে চান আপনারা?
এটাই বার্তা দিতে চাই যে আমাদের তো মানে শুধু ইউনিয়ন করলে হবে না, তার সঙ্গে যেন মানুষের একটা কিছু সেবায় আমরা যেতে পারি, কিছু করতে পারি, সেই উদ্যোগটা নিয়েই আমরা রক্তদানটা করছি। আগামী দিন আমরা এটা চালিয়ে যাব।
আপনার নাম আর ইয়েটা বলুন।
আমার নাম হচ্ছে মনোজ দত্ত।
তার সাথে কীভাবে যুক্ত বা মেডিকেল ক্যাম্প হয়ে এসছেন আপনি?
হ্যাঁ, মেডিকেল ক্যাম্প হয়ে এসেছি। মানে এই সংস্থার মানে সঙ্গে আমরা লায়ন্স ক্লাবের সংস্থার সঙ্গে অনেকদিন ধরে যুক্ত আছি এবং রক্তদান জানেন জীবনদান, তো আমরা এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, তো সেইভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই এবং সকলে মিলে হাতে হাত ধরে আমরা কাজটা এগিয়ে নিয়ে যেতে চাই। আরও কীভাবে মানুষকে আনতে হবে সেই বার্তাও আমরা দিতে চাই। তো এইভাবে আমরা সমাজের বুকে নিজেদের একটা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে মানে কিছু আয়োজন করা হয়েছে রক্তদান শিবির হিসেবে। সকলে আসছে, সকলে রক্ত দিচ্ছে বিনামূল্যে। মানে এভাবেই আমরা কাজটা চালিয়ে নিয়ে যেতে চাই, সকলের পাশে থাকতে চাই।
আপনার নাম আর
আমার নাম সুচন্দ্রা মল্লিক, আমি ব্যান্ডেলে থাকি।
কদিন ধরে দেখছিলাম প্রচার হচ্ছে।
হ্যাঁ, আমাদের অনেক প্রচার হয়েছে এবং এটাও ঘটনা যে আমাদের লায়ন্স ক্লাবের তরফ থেকে, চিকিৎসা লায়ন্স ক্লাবের তরফ থেকে আমরা প্রচুর সেবামূলক কাজ করি চারিদিকে এবং আমাদের কাজ চলছে, আরও সামনে আরও কাজ আছে।
আপনার কি বার্তা দিতে চান এই প্রসঙ্গে?
দেখুন, রক্ত দেওয়াটা তো একটা সামাজিক শিক্ষা বলে আমরা মনে করি। মানুষের রক্তের প্রয়োজন আছে, মানুষ রক্ত দেবে। আর হেলথ চেক আপটা যেটা আমরা করছি এখানে, প্রত্যেক মানুষের সুগার, প্রেশার এবং অন্যান্য টেস্টগুলো এখানে হচ্ছে। আর রক্ত দিলে পরে ক্ষতি কিছু হয় না, বরঞ্চ রক্ত দিলে পরে মানুষের শরীরে নতুন রক্ত আসে, রক্তটা মানে পরিশুদ্ধ হয়। তো আমাদের রিকোয়েস্ট যে প্রত্যেকে এগিয়ে আসুন, রক্ত দিন। রক্ত দেওয়াটা একটা মানবিক কাজ, আপনার রক্ত অন্য একটা মানুষকে জীবনদান করবে, এই বার্তাই আমি দিতে চাই।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি।
তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে, যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন।
ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য।
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে।
একদম সুস্থ?
একদম।
মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.